কারণ বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে অনেকগুলো লাভ হয়। একটা হচ্ছে বাচ্চারা টিম ওয়ার্ক শেখে, তারা যুক্তি চর্চা শেখে, অন্যের মতকে মানে সহনীয়তা তার তৈরি হয় এবং এগুলা করতে গিয়ে তার নিজের চর্চা বাড়ে, কথা বলার ক্ষমতা বাড়ে, দক্ষতা বাড়ে, সাহস বাড়ে এবং এই তথ্য জোগাড় করতে গিয়ে তার পড়াশোনার আগ্রহ বাড়ে। ফলে সব দিক দিয়ে বিতর্ক প্রতিযোগিতা বাচ্চাদের ডেভেলপমেন্টে, শিক্ষার উন্নতিতে সহায়তা করে। ফলে এটা আমরা সারা দেশেই ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের প্রাথমিক শিক্ষার যে সমস্যা, সেটা হচ্ছে আমাদের অনেকগুলো প্রথমে ঝড়ঝাপটা গেছে প্রাথমিকের উপর দিয়ে। একটা প্রসঙ্গ ছিল আমাদের কোভিড, তখন প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ছিল, ফলে অনেক বাচ্চারা চলে গেছে। তারপরে একটা প্রসঙ্গ ছিল আমাদের যে কারিকুলাম চালু হয়েছিল সেটা অভিভাবকরা গ্রহণ করেননি, এটা একটা সমস্যা তৈরি হয়েছিল। এবং এই সামগ্রিক অবস্থায় মিলে আমাদের প্রাথমিক শিক্ষার মানের ক্ষেত্রে অবনতি ঘটেছে। আমরা চেষ্টা করছি সেই মানের উন্নয়ন, এবং আমি আশা করি এই মানের উন্নয়ন ঘটলে প্রাথমিক শিক্ষার্থীর সংখ্যা আবারও বাড়বে।